দুর্যোধনের নির্দেশে দুঃশাসন, কোথায় গেল আমাদের কৃতদাসী পাঞ্চালী? পাঞ্চালীর অন্দরমহলে ঢুকে পাঞ্চালীকে ধরে, চুলের মুঠি ধরে তাকে মাটিতে ফেলে তাকে যথেষ্ট অপমানিত করার জন্য টেনে হিঁচড়ে নিয়ে আসা হলো সভাকক্ষে। সে সভাকক্ষে সমস্ত জ্ঞানী গুণী বিদ্বান পণ্ডিত জনেরা ছিলেন। মহারাজা ধৃতরাষ্ট্র, মহামন্ত্রী বিদুর, তারপরে ছিলেন মহামতি ভীষ্ম, ছিলেন পাঞ্চালীর পাঁচ স্বামী। তারা মাথা নিচু করে বসে আছেন, কেননা তারা কৃতদাস হয়ে গেছেন, তাদের কথা বলার কোনো অধিকার নেই। পাঞ্চালীকে মারতে মারতে দুঃশাসন নিয়ে এলো সভাকক্ষে, তাকে বিবস্ত্র করতে, তাকে লজ্জায় ফেলতে। বাড়ির কুলবধূ সে, সে হাত জোড় করে অনুরোধ করছে, মিনতি করছে, আপনারা এতজন জ্ঞানী গুণী মানুষরা আছেন, আপনারা বোঝান, দুর্যোধনকে বোঝান, দুঃশাসনকে বোঝান, আমি আপনাদের বাড়ির কুলবধূ, আমার সঙ্গে এরকম কেন ব্যবহার করছেন আপনারা? আমার স্বামীরা হেরে গেছে পাশা খেলায়, তাতে আমার কি দোষ আছে? আমি তো একজন নারী, আমি আপনাদের বাড়ির বধূ, এত জ্ঞানী গুণী মানুষের সামনে আমাকে কেন অপমান করছেন? সবার মুখে কুলুপাটা, কেউ কোনো প্রতিবাদ করেনি সেদিন। হ্যাঁ, একটুখানি প্রতিবাদ করেছিল মহামতি ভীষ্ম, একটুখানি বলেছিলেন, কিন্তু তিনি নাকি রাজা অর্থাৎ ধৃতরাষ্ট্রর কাছে কথার ফাঁকে বন্ধ ছিলেন। তিনি কথা দিয়েছিলেন রাজাকে কোনো অবস্থাতেই তিনি কৌরব পক্ষ ত্যাগ করবেন না, কোনো অবস্থাতেই তিনি কৌরব পক্ষ ত্যাগ করে পাণ্ডব পক্ষে যাবেন না, পাণ্ডবদের হয়ে কোনো কথা বলবেন না, এরকম বাধ্য করিয়ে নিয়েছিলেন ধৃতরাষ্ট্র। তাই তিনি কথা বলতে পারছেন না। সমস্ত কথার ওপরে আছে মনুষ্যত্ব। তিনি কি মনুষ্যত্বকে জলাঞ্জলি দিয়ে দিয়েছিলেন? কোথায় গেল দ্রোণাচার্য, অস্ত্রগুরু দ্রোণাচার্য? তার পুত্র তাকে হাত ধরে চেপে বসিয়ে রেখেছেন, কোনো প্রতিবাদ যাতে সে না করে। কেন তার উচিত ছিল না সপাটে গিয়ে এক চড় মারা দুঃশাসনকে? মহামতি ভীষ্মের উচিত ছিল না ওইখানেই বেত্রাঘাত করে দুর্যোধনকে পঙ্গু করে ফেলা, দুঃশাসনকে মেরে তার ধড় থেকে মস্তক আলাদা করে দেয়া? বাড়ির কুলবধূর গায়ে হাত দিয়েছে সে, তার বস্ত্র খোলার উদ্যোগ করছে সে, উচিত ছিল না?
না, কেউ কিন্তু সেদিন কোনো প্রতিবাদ করেনি। একজন নারীর অপমান হচ্ছে, কিন্তু কৌরবদের একজন প্রতিবাদ করেছিলেন, সে ছিলেন বিকর্ণ, দুঃশাসন দুর্যোধনের এক ভাই, ধৃতরাষ্ট্রের একশত পুত্রের মধ্যে একটি পুত্র। সে বলেছিল, এইভাবে অপমান করা উচিত হচ্ছে না পাঞ্চালীকে, সে আমাদের বাড়ির কুলবধূ, সভাস্থ সকলের মাঝে তাকে অপমান করছো তোমরা, এটা ঠিক করছো না ভ্রাতাশ্রী। ভ্রাতাশ্রী তাকে বলল, এক্ষুনি তুমি চুপ কর, স্তব্ধ হও, কোনো কথা বলবে না তুমি। সে একা কি করতে পারে? তাই তাকে ভীম খুব অল্প মার দিয়ে মেরেছিল, বেশি কষ্ট দেয়নি। বলেছিল, ভীম বুক চাপড়ে বলেছিল, আজ যারা যারা পাঞ্চালীকে কষ্ট দিয়েছে, পাঞ্চালীকে অপমান করেছে, আমি বৃকোদর ভীম, আমি বুক চাপড়ে প্রতিজ্ঞা করছি, তোমাদের এই শত ভাইয়ের মৃত্যু আমার হাতে হবে। তাহলে পাঞ্চালীর পাঁচ স্বামীর মধ্যে কিন্তু প্রতিশোধটা তুলেছিল কিন্তু ভীমই। অথচ সেই ভীম এইরকম বিকট আকার দেখতে, বৃহৎ তার চেহারা, তাকে কি পাঞ্চালী খুব ভালোবাসত? মনে তো হয় না। কিন্তু ভীম পাঞ্চালীকে অত্যন্ত ভালোবাসত। এর অনেক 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 প্রমাণ আছে ভীম পাঞ্চালীকে কতটা ভালোবাসত। পাঞ্চালীকে কেউ কোনো কষ্ট দিলে ভীম কিছুতেই সহ্য করতে পারত না। তাই সে অপমান সহ্য করতে পারেনি। সেই সভা কক্ষে নিজের বুক চাপড়ে বলেছিল, যেদিন আমি রণক্ষেত্রে দুঃশাসনের বুক চিরে রক্ত পান করব, সেই দিনে আমি পাণ্ডুপুত্র বলে নিজেকে পরিচয় দেব, সেই দিন আমি পাঞ্চালীর স্বামী বলে নিজেকে পরিচয় দেব, তার আগে নয়। আমি কুন্তিপুত্র নই যদি না আমি প্রতিশোধ নিতে পারি। হ্যাঁ, পাঁচ ভাই বলেছিল, কিন্তু কিসের দাসত্ব, কিসের শৃঙ্খলা? তাদের স্ত্রী, একটা কুলবধূ, একটা নারীর অপমান হচ্ছে, সেখানে কি সবাই বাধা পড়ে আছে? সেই বাধাকে ছিন্ন করে দুঃশাসনের মুন্ডুটা তখনই ধড় থেকে আলাদা করে দেওয়া উচিত ছিল, দুঃশাসনেরও দুর্যোধনেরও। কিন্তু সেদিন কেউ করেনি। যখন কুরুক্ষেত্রের যুদ্ধে কর্ণের রথের চাকা মাটিতে বসে গেল, তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, এই সুন্দর ক্ষণকে তুমি অবহেলা করো না, এই মুহূর্তে তুমি কর্ণের প্রাণ নিয়ে নাও। তখন কর্ণ মৃত্যুর সময় বলেছিলেন, এই তুমি ভগবান, এই তুমি পরম সচ্চিদানন্দ বাসুদেব, একজন অসহায় নির্বল মানুষকে হত্যা করতে বলো। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, এই পৃথিবীতে যে যেরূপ কর্ম করবে তাকে তো সেরূপই ফল ভোগ করতে হবে কর্ণ। যখন দ্রৌপদীর অপমান হচ্ছিল সভায়, তাকে বিবস্ত্র করার চেষ্টা করে হচ্ছিল, তখন কি তুমি কোনো প্রতিবাদ করেছিলে? করনি। অভিমন্যুকে যখন চক্রব্যূহে সকলে মিলে বধ করল, সেই সময় তুমিও ছিলে, তুমি কি তাকে বাঁচাবার চেষ্টা করেছিলে কর্ণ? করনি। অন্যায় তোমরা সবাই করবে, আর অন্যায়ের ফল ভোগ করবে না তা তো হতে পারে না। তাই কর্ম করতে হবে ভেবে চিনতে, না হলে তো ফল ভোগ করতেই হবে। মহাভারতের এর ভুরি ভুরি প্রমাণ আছে। তাই ভীম কোনো অন্যায় করেননি তার শত ভাইকে হত্যা করে, কেননা তারা এরই উপযুক্ত ছিল, তাদের বাড়ির বধূর কোনো সম্মান তারা রাখেনি। তাই একদম ঠিক করেছিলেন ভীম। আমার মতে, আপনাদের মতে কি বলে অবশ্যই জানাবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। মহাভারতের কথা শুনতে চাইলে অবশ্যই পাশে থাকবেন। হরে কৃষ্ণ।